তো সকলকে নমস্কার। আমার হাতে দেখতে পাচ্ছেন SIR ভোটার গণনার ফর্ম। এই ফর্মটি দেখতে ঠিক যতটা সোজা, কিন্তু ফর্ম ফিল আপ করতে গেলেই এক এক সমস্যা। আমি জাস্ট ফর্মটি কালকেই জমা করেছি, আমাকেও অনেক জায়গায় হোয়াইটনার লাগাতে হয়েছে। তো যে জায়গাগুলিতে সবথেকে বেশি সমস্যা হচ্ছে সেই জায়গাগুলি আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের অনেকটা উপকার হবে। তো কথা না বাড়িয়ে চলুন সোজা দেখে নিই। এই ফর্মের মোট তিনখানা পোর্শন রয়েছে, এ একটি, এ একটি এবং এ একটি। এক, দুই, তিন। এই এক নম্বর পার্ট হচ্ছে কমন পার্ট। দু হাজার দুই সালে দু হাজার দুই সালে যাদের নাম আছে তাদেরকেও করতে হবে, যাদের নাম নেই তাদেরকেও করতে হবে। এবার এর মধ্যে দু হাজার দুইতে যাদের নাম আছে তারা করবে দুই নাম্বার, এই দুই নাম্বার পোর্শনটি। আর দু হাজার দুই সালে যাদের নাম নেই তারা করবে এই তিন নাম্বার পোর্শনটি। একটা ইম্পর্টেন্ট কথায়, যে ফর্মটি আপনি বাংলায় ফিল আপ করবেন নাকি ইংরাজিতে, এখানে একটা বিষয় উল্লেখ করা দরকার যে বাংলা বা ইংরাজি কোনোটাই কিন্তু উল্লেখ করা নেই, আপনার যেটা সুবিধা সেটাই করতে পারেন। কিন্তু এখানে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, যদি আপনি বাংলায় করেন তবে আপনার ভুল হওয়ার সম্ভাবনা সবথেকে কম। ইংরাজিতে করলে আপনার কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আছে। কেন কি এই যে পার্ট ওয়ান, এই অংশটি এই অংশটি এটা হচ্ছে আমাদের কারেন্ট পার্ট, বর্তমানে আমাদের যা যা রয়েছে সে কিছু, সেই সমস্ত তথ্য এখানে দিতে হবে। কিন্তু এই যে দুই বা তিন, এই অংশটি কিন্তু দু হাজার দুই সালের, সেই দু হাজার দুই সালের বাংলা ভার্সানটিই কেবল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ইংরাজি ভার্সান কিন্তু বিএলওরা বা ফার্দার অফিসাররা দেখতে পাচ্ছে। সুতরাং দু হাজার দুইতে ইংরাজিতে কী লেখা আছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, তাই যদি ইংরাজিতে লেখা হয় তাহলে কিন্তু ভুল হয়ে যেতে পারে। বাংলা বা ইংরাজি যেটা সুবিধা সেটাই লেখা যেতে পারে, তবে বাংলা লিখলে লিখলে ভুল হওয়ার সম্ভাবনা কম। এইবার আসি, একদম প্রথমে রয়েছে দেখুন জন্ম তারিখ, যার যার নামে ফর্মটি এসছে, আমার নাম হচ্ছে অলোক, আমার নামে ফর্মটি এসছে, সুতরাং এখানে আমার জন্ম তারিখ দিতে হবে ডি ও বি। এরপরে দেখুন আধার নাম্বার ঐচ্ছিক, ঐচ্ছিক মানে কিন্তু আপনি দিতেও পারেন নাও পারেন, দিলে ভালো হয়। এরপরে হচ্ছে মোবাইল নম্বর, এটা কিন্তু ঐচ্ছিক বা যদি থাকে এরকম কিছু নেই, আপনাকে অবশ্যই একটা এখানে মোবাইল নাম্বার মোবাইল নাম্বার কিন্তু এখানে একটা দিতেই হবে।
এরপরে দেখুন পিতা বা অভিভাবকের নাম, এখানে পিতার পিতার উপর একটা টিক করে দেবেন এবং এখানে নিজের বাবার নামটা লিখবেন। এখানে আরও একটা ইম্পর্টেন্ট কথা, যাদের দু হাজার দুই সালে নাম আছে তাদের ক্ষেত্রে বেশিরভাগই দেখা যাবে পিতা কিংবা মাতা হয়তো বেঁচে নেই, সেক্ষেত্রে এখানে কিন্তু ঈশ্বর লিখে দেবেন। এইবার দেখুন এখানে রয়েছে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার। এই আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। দেখুন এপিক নাম্বার কিন্তু কিছু কিছু মানুষের দুটোও থাকতে পারে। দু হাজার দুই সাল, দু হাজার দুই বা দু হাজার দুই সালের আগে যে সমস্ত এপিক কার্ড ছিল সেখানে কিন্তু অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে। বর্তমানে কিন্তু অনেকেই কারেকশান করিয়ে নিয়েছে, সেক্ষেত্রে দেখা যাবে তাদের দুটি এপিক নাম্বার। এইখানে কিন্তু যদি দুটি এপিক নাম্বার থাকে এইখানে কিন্তু কারেন্ট এপিক নাম্বারটি দেবেন। এরপরে আসছে মায়ের নাম, এখানে মায়ের নাম লিখে দিতে হবে। মায়ের যদি এপিক থাকে মায়ের ক্ষেত্রেও সেই একই, যদি দুটো থাকে কারেন্টই এখানে লিখতে হবে। এরপরে স্বামী বা স্ত্রীর নাম, আমি যদি বিবাহিত হই আমার স্ত্রী যদি থাকে এখানে ওয়াইফের নেম, ওয়াইফের যদি এপিক থাকে সেটা এখানে লিখে দেবেন। এইবার দেখুন আমার দু হাজার দুই সালে কোনো নাম নেই, সেক্ষেত্রে এই যে দুই নাম্বার এই পোর্শনটা কিন্তু আমার নয়, এটা কাটা। আমাকে ফিল আপ করতে হবে এই তিন নাম্বারটি। আর এই তিন নাম্বারটাই সবার মোটামুটি গণ্ডগোল হচ্ছে, এই সম্পর্ক, এই জায়গাটা খুবই ঘটোমটো। দেখুন দু হাজার দুই সালে আমার নাম নেই, আমার বাবার নাম আছে, এখানে আমি আমার বাবার নামটি দেব, এখানে আমি বাবার নাম দেব। এইবার বলছে এপিক নাম্বার যদি থাকে, এই যদি থাকে কথাটির মানে হলো দু হাজার দুই সালে যে লিস্ট আছে সেই লিস্টে কিন্তু অনেকের এপিক নাম্বার নেই, শুধু নাম আছে। তো সেখানে যদি এপিক নাম্বার থাকে সেই এপিক নাম্বারটা কিন্তু লিখে দিতে হবে। আত্মীয়ের নাম, আমার বাবার ভোটার কার্ডে প্রত্যেকেরই হয় পিতা নয় স্বামী, যে কোনো একজন আত্মীয়ের নাম থাকে। আমার বাবার ভোটার কার্ডে তার আত্মীয়ের নাম, তার বাবার নাম আছে, তো সুতরাং এখানে আমার দাদুর নাম।
এইবার দেখুন এই যে সম্পর্ক, এই জায়গাটাই হচ্ছে সবথেকে সমস্যা করছে। এখানে ফর্মে কিন্তু পরিষ্কারভাবে লিখে দেওয়া নেই যে নির্বাচকের সাথে সম্পর্ক, তাহলে এখানে আমি কোন সম্পর্ক লিখবো? আমার সাথে বাবার, আমার সাথে দাদুর, দাদুর সাথে বাবার, কার? এখানে কিন্তু বিষয়টা জানতে হবে, তাহলে কিন্তু বিষয়টা ক্লিয়ার হবে। এখানে আমি আমার আত্মীয় বাবাকে দিয়েছি, যে আমার বাবার নাম আছে দু হাজার দুইয়ে, সেই বাবার সাথে এই ফর্মটি যার, আমার অর্থাৎ অলোক, এই এই দুজনের সম্পর্ক। তো সুতরাং এখানে সম্পর্ক হচ্ছে পিতা পুত্র। বা এখানে বাবার নামের পাশে আপনারা ছোট করে ব্র্যাকেটে বাবা লিখে দিতে পারেন। আমরা এখানে যে ডাটাগুলি দিচ্ছি এগুলো শুধু বিএলওর সাহায্যার্থে, সে ডাটাগুলো দেখে যাতে বুঝতে পারে, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আর এটা আমাদের এন্ডের কাজ, সুতরাং যতটা পারেন তাকে সাহায্যের জন্যে গুছিয়ে লিখুন, সে বুঝতে পারলেই হবে। এইবার আসছে জেলা, এখানে হচ্ছে, আচ্ছা এখানে আর একটা কথা বলে দিই, এই পাশে দেখুন আমার দু হাজার দুইতে নাম নেই, কিন্তু যদি দু হাজার দুইতে যদি নাম থাকতো সেখানে সে নিজের নামই এখানে লিখবে। এবং সম্পর্ক, তার মানে নিজের সাথে নিজের সম্পর্ক, নিজের সাথে নিজের সম্পর্ক কি হতে পারে? নিজে বা সেলফ, এটা কিন্তু তাকে লিখতে হবে। আর এই বিষয়টি সেই যত মত তত পথ, বিভিন্ন রকম বিএলও বিভিন্ন রকমভাবে নিচ্ছে, কিন্তু এটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট তথ্য। নিজের সাথে নিজের সম্পর্ক সেলফই হবে, এর বাইরে কিন্তু কিছু হবে না। আর এখানে কিন্তু নিজের সাথে নিজের সম্পর্ক নয়, সেই জন্য এখানে সম্পর্কটা আলাদা হবে। এরপরে জেলা, যে যার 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 জেলার নাম লিখবেন, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম। আমার বিধানসভা ক্ষেত্রের নাম হচ্ছে পঁচাশি বনগাঁ, এই বনগাঁটা এখানে হবে, আর এই পঁচাশি হচ্ছে এখানে। এবার অংশ নাম্বার, দু হাজার দুই সালে বাবার যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের একদম উপরের দিকে এইখানে এইখানে অংশ নাম্বারটা লেখা থাকবে, সেইটা দেখে দেখে এখানে লিখবেন। এবং লিস্টে যে নাম থাকবে সেই নামের বা দিকে ক্রমিক সংখ্যা থাকবে, সেটি দেখে দেখে এখানে লিখবেন ওয়ান টু থ্রি, যাই হোক না কেন। এটা মোটামুটি ক্লিয়ার, এটা মোটামুটি কমপ্লিট। এইবার একদম শেষে একটি কাজ রয়েছে, নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর। এটা আমার ফর্ম, আমি উপস্থিত আছি, সুতরাং আমাকে এখানে সই করতে হবে। সই করলেন, সইয়ের সাথে কিন্তু অবশ্যই ডেটটি দেবেন। এইবার যদি কেউ উপস্থিত না থাকে তবে পরিবারের যে কোনো একজন করে দেবে এবং পাশে ব্র্যাকেটে তার সম্পর্কটা লিখে দেবে যে বাবা কিংবা মা।
ভাই বোন যাই হোক না কেন, এখানে কিন্তু ব্র্যাকেটে লিখে দেবে। তো মোটামুটি এই অংশগুলো একটু ভালো করে দেখবেন, আশা করি সমস্যা হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর যদি কোনো জানার কিছু বিষয় থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আছি।